চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বৈশাখের তীব্র দাবদাহ উপেক্ষা করে হেঁটে নির্বাচনী ভোট প্রচারে ঝড় তুললেন সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। Murshidabad লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেসের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম সোমবার হরিহরপাড়া বিধানসভার নিশ্চিন্তপুর থেকে হেঁটে কখনো হুডখোলা গাড়িতে, কখনো মোটর বাইকে চেপে বিভিন্ন এলাকায় ভোট প্রচারে ঝড় তুললেন। আগামী 7ই মে লোকসভা নির্বাচন, আর তার আগে নিজের ঘর গোছাতে মরিয়া বাম কংগ্রেসের জোট প্রার্থী।
লাইন ভাঙবে না, সুশৃঙ্খল। এই দাবিগুলো সংসদে তুলে ধরবার জন্য মোহাম্মদ সেলিমের পার্লামেন্টে দাঁড়িয়ে চোখে চোখ রেখে যুক্তিপূর্ণভাবে বিভিন্ন ভাষায়।
আমি আজকে হরিহরপাড়া বিধানসভা কেন্দ্রে, এবার যেখানে আমাদের মানুষ যেদিকে ঠেলে নিয়ে যাচ্ছে আমি টানাটানি হচ্ছে, উচ্ছ্বাস আছে মানুষের। আমাদের যারা যুব কর্মীরা আছে, যারা পার্টির সংগঠক আছে, তারা কংগ্রেসের তার সঙ্গে কর্মীরা আছে, নেতৃত্ব আছে, যে যেদিকে পারছে টেনে নিয়ে যাচ্ছে। আমি কিছু গায়ে নিয়ে দিচ্ছি, মানুষের ভালোবাসার মধ্যে আছি, উচ্ছ্বাসের মধ্যে আছি, তাতেই ভেসে যাচ্ছি।
এই যে প্রচণ্ড রোদ গরমে কি কর্মীদের পাচ্ছেন?
সে তো আমাকে দেখে মনে হচ্ছে ঘটনা অসুবিধা হচ্ছে যে সবসময় তুমি দেখো কর্মীদের মনে হচ্ছে বাকিরা কর্মীদের খুঁজছে বাড়ি বাড়ি গিয়ে, আর আমাদের কর্মীদের বলছে, এই সরো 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 লোক ক্যান্ডিডেটের কাছে পাশ থেকে সরো।
না পাচ্ছেন কর্মীদের সেরকমভাবে?
দুটো তফাৎ আছে, ওটা মানুষের ভালোবাসা।
পায়ে পায়ে হেঁটে চলছে তো?
আজকে এক মাস পূর্ণ হলো পায়ে হেঁটে চলছি, তারপরে কেউ কেউ উৎসাহে গাড়িতে তুলতে চাইছে, যখন গাড়িতে উঠছি বলছি পায়ে হেঁটে চলুন, যখন পায়ে হাঁটছি তখন বলছি গাড়িতে উঠে পড়ুন। এটা হয় ব্যাপক সাড়া। হরিহরপাড়া তো পরের দিকে এলাম, প্রথম দিকে ঘুরে গেছিলাম একবার, কিন্তু আমি যখন নেইও তখনও যখন বাড়ি বাড়ি যাচ্ছে, বৈঠক সভা হচ্ছে, কর্মী সভা হচ্ছে, একটা ফিল্ম পার্লামেন্টে যে বক্তৃতা সেগুলো দেখাচ্ছে, তাতে কালকেও দেখলে তুমি ব্যাপক লোকের ভিড়, উচ্ছ্বাস আছে। পাড়ায় বললাম তো আমি বিধানসভা কেন্দ্রে দিয়েছি, যে যেখানে পারছে টেনে নিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি সবকটা পাড়া সবকটা গ্রাম যাতে যেতে পারি অঞ্চল। এখন হুমায়ুন কি মনে হচ্ছে, মহিলা তো ডেকে নিয়ে আসলো বাড়িতে আমাকে। ব্যানার্জি সেলফ হেল্প গ্রুপ, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার কারা নিয়েছে তাদেরকে নিয়ে ভিড় জমাচ্ছে, তাদের কর্মী কোথায় দলের? মহিলা তৃণমূল কংগ্রেস বলে একটা সংগঠন ছিল, তোমরা কাগজে লিখেছিলে তো যে তার নেতৃত্বে নাকি সব পাড়ায় পাড়ায় যাচ্ছিল, কোথায় গেল? এখন দাঁড়িয়ে জোর করে মিড ডে মিল আশা কর্মীদেরকে, আইসিডিএস কর্মীদেরকে বদলি করে দেবে বলে, বসিয়ে দেবে বলে এই ভয় দেখিয়ে নিয়ে আসছে। তাতে কি ভিড় জমাতে পারে? মানুষ এটা বুঝে গেছে, লক্ষ্মীর ভাণ্ডার মানে ওটা ভাঁড়, ভাণ্ডার নয়। ভাণ্ডারটা হচ্ছে যেটা জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত আর হচ্ছে পার্থ চ্যাটার্জির বান্ধবীদের ঘর থেকে বেরিয়েছে, গোডাউন থেকে বেরিয়েছে টাকা, সেটা হচ্ছে আসলে ভাণ্ডার। সেগুলো লুটের টাকা, যেটা অভিষেক বিদেশে পাচার করেছে, এখন রায় বেরোবে, সেগুলো হচ্ছে বিদেশি বান্ধবীদের হাতে। বাংলা মেয়েদেরকে কী দিচ্ছে? 500 টাকা, ওটা ভাণ্ডার, ওটা ভাঁড়। আর আমরা আসলে আমরা বলেছি বছরে 1 লাখ টাকা দেওয়া হবে।
তার সঙ্গে দাঁড়িয়ে যত চুরি আটকালে যে যা পাচ্ছে তার থেকে বেশি পাবে সব ভাতা। অনেক জায়গায় পাড়ায় যাচ্ছি, বলছে বার্ধক্য ভাতা পায়নি, দুয়ারে সরকারে ঘুরছে প্রতিবন্ধী ভাতা পায়নি, সংখ্যালঘু তপশিলি জাতির স্টাইপেন্ড পায়নি, স্কলারশিপ পায়নি, আদিবাসীদের হস্টেল বন্ধ করে দিয়েছে, সব টাকা লুট হচ্ছে। আর দিচ্ছে কি? যদি লুট হয় আর দেওয়া একসঙ্গে চলে, আর লুট বন্ধ করলে মানুষ দ্বিগুণ টাকা পাবে। মানুষ বলবে, আমি নিজে বলবো না। তো একেবারে করিমপুর থেকে ভগবানগোলা দেখো একটা রব উঠে গেছে। আমি বরঞ্চ কোনো আত্মসন্তুষ্টিতে বিশ্বাস করি না, চেষ্টার ত্রুটি রাখছি না, সারাদিন মানুষের কাছে যাচ্ছি, মানুষও চাইছে কাছে পেতে। এবং একটাই কথা লোকে জিজ্ঞেস করছে, কারণ আগে এমপি পাইনি, শোনো তারা বলে ভোট তো হয়ে যাবে, তারপর আপনি থাকবেন তো, আমাকে সেই আমি 365 দিয়ে এই কাজ করি, লোকের কাছে বিশ্বাসটা তৈরি করতে হচ্ছে। দুই, উন্নয়ন আছে, সে উন্নয়নের কথা বলছি। এখানকার চায়ের দোকানে রাস্তায় ঘাটে লোকে গুমড়ে মরে, সব কথাগুলো বলে, তার ব্যথা যন্ত্রণা, পরিযায়ী শ্রমিকের কথা, কিন্তু এগুলো দিল্লিতে পার্লামেন্টে যায় না। মোহাম্মদ সেলিমকে তারা পেয়েছে যেমন তাদের এই পাড়ার কথা, গ্রামের কথা, চায়ের দোকানের কথা যাতে পার্লামেন্টে গিয়ে ওঠে।
Premiumbeat.com. Premiumbeat.com.